হাই বন্ধুরা, মা মেয়ে রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের জন্য রান্না করতে চলেছি পনির কোর্মা। উপকরণে কি কি লাগছে একবার আপনারা দেখে নিন। এখানে আছে কাঁচা পনির, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, গরম মশলা বাটা। পনিরটাকে মাখার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি টকদই, নুন, চিনি, গোলমরিচের গুঁড়ো, রসুন বাটা, আদা বাটা। এবার মেখে নিতে হবে। আমাদের মাখা হয়ে গেছে। আধঘন্টা মেখে রাখলেই হবে। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল, ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, লবঙ্গ, পেঁয়াজ কুচি, নুন দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার মাখা পনিরগুলো দিয়ে দিচ্ছি। তারপর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি গরম মশলা বাটা, দিয়ে দিচ্ছি ঘি। আমাদের রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আমাদের রান্না হয়ে গেছে। পনির কোর্মা আমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি।